গরুর দুটি শিং আছে, একটি লেজ আছে।
হ্যাঁ,
এই গরু যখন স্যার ওই পানি তৃষ্ণা লাগে স্যার, ওই তখন নদীর পরে পানি খাইতে যায় স্যার। স্যার স্যার যখন ওই নদীর পাড়ে পানি খাইতে যায় স্যার, স্যার ওই নদীর পাড়ে নদীতে ছিল ইয়া বড় একটা কুমির। স্যার এই কুমিরের ইয়া বড় বড় দাঁত, আরে স্যার কুমিরের লেজে স্যার, স্যার ওই কুমিরের লেজে ওই এলকাটা বেলকাটা খাস কাটা খাস কাটা খাস কাটা স্যার।
তোমাকে আমি ধরলাম গরুর রচনা, তুমি কুমিরে গেলে কেন?
ও স্যার আইসা পড়েছে স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, আর একটা ধরেন স্যার, এবার পারবো স্যার।
আর একটা ধরবো না?
জি স্যার, জি স্যার,
আচ্ছা, পারবা তো?
জি স্যার পারবো স্যার, পারবো স্যার।
পাট, পাট, হ্যাঁ, এই পাট, পাট
পাট, এই পাট স্যার এটা তো পানির মতো সোজা স্যার।
বলো বলো।
স্যার স্যার পাট বাংলাদেশে সোনালী আঁশ বলা হয়।
হ্যাঁ
এই পাট বাংলাদেশে অর্থকারী ফসল স্যার। স্যার এই পাট এই বাংলাদেশের কৃষকেরা ছোট থেকে বড় করে তোলে, সবুজে ভরে যায় বাংলাদেশ।
হ্যাঁ,
স্যার এই পাট যখন উপযুক্ত হয়ে যায় স্যার, তখন কৃষকরা কাইটা ওই জাগ দেয় স্যার। স্যার জাগ দিলে স্যার পানিতে দেওয়া লাগবে স্যার।
লাগবে,
স্যার পানিতে যখন যায় স্যার, নদীতে জাগ দেয় স্যার।
হ্যাঁ দিয়ে
ওই স্যার নদীর পরে ওই জাগ দিতে যায় যখন স্যার, তখন ওই নদীর পরে ইয়া বড় একটা কুমির স্যার, ওই স্যার বড় বড় দাঁত স্যার। আর স্যার ওই কুমিরের ওই বেলকাটা বেলকাটা খাস কাটা খাস কাটা খাস কাটা স্যার। স্যার
তুই এখানেও খাস কাটা খাস কাটা, এই ধরলাম আমি পাটের রচনা, আর তুই চলে গেলে ওই কুমিরের কাছে।
ও স্যার আইসা পড়ে স্যার, আইসা পড়ে। জি স্যার।
আইসা পরে এবার কিন্তু কুমিরের নাম আনা যাবে না।
না স্যার।
কুমির এবার তোমাকে এমন একটা রচনায় আটকাই দেব, তোমার আজকে শাস্তি ছাড়া আর উপায় নাই।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, ধরলাম ধরলাম
স্যার বলেন স্যার, নির্ভয়ে বলেন স্যার।
মরিচ, মরিচ এবার কেমন পাও?
আমি মরিচ স্যার, এই মরিচ রান্না করতে গেলে রাঁধুনিদের খুব দরকার হয় স্যার মরিচ। স্যার এই মরিচ বাংলাদেশের একটা অর্থকারী ফসল স্যার। এই মরিচ সাধারণত ওই চরবাড়িতে বেশি হয় স্যার। স্যার এই চরবাড়িতে বেশি হওয়ার কারণে ওই কৃষকরা নদী থেকে পানি তোলে স্যার। তাই এই জন্য স্যার ওই নদীর যখন পানি দিতে যায় স্যার, ওই তখন নদীর পারে একটা কুমির, কুমিরের ইয়া বড় দাম, ওই বড় একটা লেসের মধ্যে স্যার খাস কাটা খাস কাটা স্যার।
এই জায়গাতেও তোর আবার কুমির আসলো। আমি গেলাম পাট বাড়ি পাটে, তারপরে আসলাম মরিচ দেখে, মরিচ আমরা ঘরে খাই, তরকারি খাই, কেমনে এটা পায়। আবার এই মরিচ নিয়ে গেল তুই আবার কুমিরের কাছে না? হ্যাঁ, এবার আর দুনিয়ার এই জমিনের মধ্যে যেটা সেটা ধরবো না, এবার আসমানে ধরবো। এবার কিন্তু আসমানে আটকে যাবে এবার।
স্যার স্যার পারবো স্যার, পারবো স্যার।
এবার তোর বাসন নাই, শাস্তি কিন্তু হবেই। হ্যাঁ, পেলেন পেলেনের রচনা বলো।
পেলে
হ্যাঁ, বড় তো এবার ধরা খাইছে।
স্যার এই প্লেন প্লেন তো সোজা স্যার, স্যার সোজা।
হ্যাঁ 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 পেলেন। হ্যাঁ সোজা।
এই প্লেন ওই মানুষের যোগাযোগ জন্য ওই আধুনিক যুগে প্লেনটা মানুষের খুবই দরকারি স্যার।
হ্যাঁ
হাতিবান্ধার একবার এক ঘন্টায় উঠলে ঢাকা চলে যায় স্যার।
আচ্ছা
স্যার আপনি মনে হয় জানেন না, কিছুদিন আগে ওই মালয়েশিয়াতে স্যার ভূমধ্য সাগরে প্লেন উড়ে যাওয়ার সময় স্যার ভূপতিত হয়েছিল স্যার।
আচ্ছা
স্যার ভূপতিত যখন হয়েছিল স্যার, ওই নদীর মধ্যে হয়েছিল, ওই নদীতে স্যার ওই কুমির ছিল, ইয়া বড় বড় দাঁত, আর ওই লেজের ভিতরে স্যার এলকাটা বেলকাটা খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা।
হ্যাঁ হ্যাঁ তোর এই জায়গা ধরলাম প্লেনের কথা টাকা সেখানে কুমিরের কাছে নিয়ে গেলি, আর সহ্য হচ্ছে না। কুমির কুমির কুমির। এবার আর কি ধরি, এবার কি ধরা যায়? এবার এবার কিন্তু তোর হম আমার মনে হয় মাস্টারি খতম হয়। এই বল, এবার শাড়ি রচনা বল।
স্যার স্যার
শাড়ি, হ্যাঁ শাড়ি, মহিলারা যে শাড়ি পরে ওই শাড়ি রচনা বল দেখি এবার।
শাড়ি
তোর শক্তি আর মাপ নাই।
স্যার একটু স্যার একটু জটিল হয়ে গেল না স্যার?
হ্যাঁ
স্যার স্যার পাইছি স্যার, পাইছি, পারবো স্যার।
হ্যাঁ বল বল।
স্যার শাড়ি এটা বাংলাদেশের একটু এই শিল্প আমাদের যে আছে স্যার, আমাদের এই শিল্প বড় একটা শিল্প হচ্ছে গার্মেন্টস শিল্প।
হ্যাঁ হ্যাঁ
এখানে স্যার শাড়ি তৈরি হয় স্যার।
হ্যাঁ
স্যার এই ঈদের উৎসবে অনেক মা বোনেরা শাড়ি পরে স্যার।
হ্যাঁ ভালো কথা।
স্যার ওই যখন শাড়ি পরে সুন্দর করে সেজে গুজে কাকে একটা কলসি নিয়ে স্যার নদীর জলে হেলে দুলে যায় স্যার। স্যার যখন নদীতে পানি নিতে যায় স্যার, ওই নদীর পরে আবার ওই কুমির স্যার, ইয়া বড় বড় দাঁত আর লেজটা এলকাটা বেলকাটা কাঁচ কাটা কাঁচ কাটা কাঁচ কাটা কাঁচ কাটা কাঁচ কাটা স্যার।
আরে তোরে আমি শাড়ি দিলাম যে শাড়ির জন্য অন্তত পক্ষে তুই উল্টা পাল্টা করতে পারবি না, সেই শাড়ি মা বোনদেরকে নিয়ে গেলে তুই নদীর মধ্যে তোর কুমিরের কাছে না। এখন আমি কি করি, আমি এমন একটা রচনা ধরবো, আমার রচনা এবার আটকাইতেই হবে। আমি একটা শিক্ষক, আমার একটা মান ইজ্জতও আছে। এবার এবার ইতিহাস থেকে তোকে ধরবো। ইতিহাস,
ইতিহাস
পলাশির যুদ্ধ, এইবার আর তোর মাপ নাই।
ইতিহাস স্যার,
পলাশির যুদ্ধের রচনা বল বল।
স্যার এটাও আমি পারবো এবার পারবো স্যার, এবার পারবো স্যার, এবার ভুল হবে না স্যার।
হ্যাঁ, এটাও পারবি? বল দেখি, বল বল।
স্যার ওই যে পলাশীর যুদ্ধের সময় স্যার,
হ্যাঁ,
ওই পলাশীর যুদ্ধের সময় স্যার, ওই যখন যুদ্ধ হয় স্যার, তখন ওই মীরজাফরকে সেনাপতি বানাইছিল স্যার। ওই সেনাপতি বানানো মানে কি স্যার জানেন?
কি?
ওই খাল কেটে কুমির আনা স্যার।
হ্যাঁ, তোর আর সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না, তোর এখন শাস্তি পাইতে হবে, তোর শাস্তি আছে, আবার তোর শাস্তি গ্রহণ করতে হবে। তুই ব্যাংদোলা, তোর সাথে কথা হয়েছে, ব্যাংদোলা হ।
স্যার মাফ করা যায় না স্যার, স্যার মাফ করা যায় না স্যার।
না, মাপ নাই, তোর শাস্তি দিতেই হবে। এই তাড়াতাড়ি তো বইতো বইতো বইতো, বই দে বই দে। হ্যাঁ, শুরু কর, শুরু কর।
স্যার ব্যাং হওয়া লাগবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি।
স্যার স্যার মাফ করা যায় না স্যার।
হ্যাঁ, তাড়াতাড়ি হ। না, মাপ নাই, তুই আমার সর্বনাশ করে ফেলছিস, সর্বনাশ।
স্যার অনেকগুলো লোক স্যার, মান সম্মান আছে স্যার।
যেটাই ধরি সেটা দিয়ে কুমিরের কাছে নিয়ে যায়। ধর ধর, কান ধর, কান ধর, কান ধর।
স্যার কান
ব্যাংদোলা হ, তাড়াতাড়ি হ, সময় নেই।
স্যার মানুষ আছে অনেক স্যার।
মানুষ তো তোর মতো গাধাকে তো মানুষ করতে গেলে এরকম দরকার।
স্যার এটা খুব কষ্ট স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে শুরু কর।
স্যার স্যার এই ব্যাঙ হওয়া খুব কষ্ট স্যার।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
স্যার একটা কাজ করা যায় না স্যার?
কি
স্যার কিছু বলবেন স্যার?
না বল, তুই তোর কথা বল।
ওই ব্যাঙ না হয় স্যার আমাকে কুমির বানাই দেন স্যার।